সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম।
জিনিসে দেখলে তো বেটা জিনিসে দেখে টাকা
কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আজ আমরা আপনাদেরকে নিয়ে আসছি উত্তরবঙ্গের একটি বৃহত্তম হাট অরনখোলা হাট। অবস্থান রাজশাহী বিভাগ, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, ঈশ্বরদী উপজেলা, অরনখোলা গ্রাম। এই হাটে পুরো হাট ঘুরে আমরা দেখলাম মোটামুটি সবচেয়ে ভালো জাতমানের একটি সেট রয়েছে এখানে। এই সেটে যে বকনাগুলো রয়েছে সেগুলো নিয়ে কথা বলবো। এই বকনাগুলো কালেকশন করেছেন জীবন ভাই। তো চলুন তার সাথে কথা বলবো এবং জানবো তার গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম। আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আজকে গরু কয় পিস নিয়ে আসছেন এখানে?
গরু এই পাশে দিয়ে গরু ছিল আপনার 40টা, এই পাশে আর এই পাশে দিয়ে দুই পাশে দিয়ে
আচ্ছা, এখানে যে বড় সেটটা দেখছি এর পাশে আরো একটা বড় সেট, দুই পাশ মিলে মোটে 40টা গরু নিয়ে আসছিলেন।
এই পাশে
আচ্ছা, এই যে গরুগুলো দেখছি আমরা, এই গরুগুলা এখন কতটা উপস্থিত আছে আর কতটা বিক্রি হয়েছে?
গরু অলরেডি 15টার মতন গরু বিক্রি হয়ে গেছে ভাই।
25টা করে এখন আছে।
হ্যাঁ এখনো
আচ্ছা, সবে মাত্র হাট শুরু হয়, 1 থেকে 1.5 ঘন্টা হয়েছে।
800 আপনার 1.5 ঘন্টা, কারণ এখানে 10:30 পর থেকে হাট লাগে ভাই বকনাটা।
আচ্ছা জীবন ভাই, এখানে যে বকনাগুলো রয়েছে এগুলো কি রেডি নাকি গাব আছে?
জি ভাই, এখানে গাভীন কোনো গরু নাই, গাভীন গরু বাসায়।
সব হচ্ছে রেডি বকনা।
হ্যাঁ রেডি বকনা। এখানে রেডি বলতে কেমন বোঝায় জানেন?
জি বলেন।
এটা ম্যাচুইড গরু আছে, কিছু কিছু ম্যাচুইড বাদে আছে।
আচ্ছা
ম্যাচুইড বলতে বোঝাচ্ছে আপনাকে যেগুলো 14 মাস হয়ে গেছে, এগুলো যে কোনো সময় এটা চলে আসছে, হ্যাঁ রেডি।
আচ্ছা, এটাকে আমরা রেডি বলবো।
আর আনম্যাচুইড যেগুলো আছে এগুলো আপনার 12 থেকে 12.5 থেকে 13, 13-র নিচে নাই, 13-র নিচে নাই।
নিচে? আচ্ছা, নিচে নাই, সর্বনিম্ন 13।
এখানে যে দেখছেন এগুলো 13 মাস প্লাস মাইনাস বয়স আছে।
আচ্ছা, এখানে যেগুলো আছে 13 মাস।
হ্যাঁ অ্যাকচুয়ালি বয়স আমি আপনাকে বলতে পারতেছি না, কারণ আমার সংগ্রহ করা দিন।
আচ্ছা, এটা কতটুকু?
এটা আপনার 13 মাস বয়স।
আচ্ছা, এটা জাতটা কি?
এটা জাত আছে হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি,
আচ্ছা, এটা মোটামুটি 1-1.5 মাসের মধ্যে তো রেডি হবে।
1-1.5 মাস না, এটা আপনার প্রথমে আপনার 13.5 মাস হইলে এটা হিটে আসবে,
আচ্ছা, সেই হিটটা তো মিল দিতে হবে,
এইটা মিস দিতে হবে। আর এইগুলো দেখেন যে গরুগুলা গায়ের পশম কাটতেছে, জায়গা দেখেন, হ্যাঁ পশম কাটতেছে, কারণ এগুলো তো সেই ম্যাচুরটা পরিপূর্ণ সময় হয় না, এটা এখন 1 মাস টাইম লাগবে।
এখনো কাটছে। আচ্ছা, 1 মাস লাগবে।
হ্যাঁ এই 1 মাসের মধ্যে আপনি নিয়ে গিয়ে কিরমি, লিভার টনিক, জিঙ্ক যা যা করবেন আপনি করে নেবেন এর মধ্যে।
এক কথা এটাকে রেডি করে নিতে হবে।
হ্যাঁ রেডি করে নিতে হবে।
এখন জীবন ভাই, এটা কত দাম হলে আপনি আজকের বাজারে আপনার একটা ক্রেতাকে দিবেন?
দাম চাইবো না, বলে দেবো, এটা আপনি বলেন
বলে দেন, আসলে ক্রেতাদের সুবিধা হয় বলে দিলে,
ভাই। শোনেন, আমাদের ফিক্স বলে দিই না, ফিক্স বললে দাম দর করে।
তারপর দাম দর করে।
আর আমি যেটা আপনি বললেন আমি একবারেই বলে দেবো, কোনো দাম দর নাই।
জি,
এটা নিলে দাম রাখবো আমি 1,12,000 টাকা।
1,12,000 ফিক্সড।
ঠিক।
আচ্ছা, 1,12,000-তে একটা রেডি বকনা নিয়ে গিয়ে লালন পালন করলে বেশি লাভ নাকি 1,12,000 একটা ষাঁড় নিয়ে গেলে?
একটা সার নিয়ে আপনি কয় মাস পুষবেন?
সর্বোচ্চ 1 বছর,
এক বছর। এক বছর একটা সার ক টাকা খায়?
1 বছর মোটামুটি তার পিছনে 80 থেকে 90 হাজার টাকা ব্যয় হবে।
ভালো খাদ্য দিলে।
1 লাখ ওপরে,
আর তাহলে 1,12,000 দিয়ে একটা সার কিনছেন আর 1 লাখ টাকা খাওয়াইছেন, কত পরে?
মোটামুটি 2,20,000
2,20,000 তো সামথিং পরেই যায়।
সামথিং।
হ্যাঁ, আর এই গরুটা আপনি 1,12,000 দিয়ে কিনবেন, কেনার পরে এটাকে আপনার দানাদারও দেওয়া লাগবে না, আপনার ওই ভালো মন্দ পোলাও খাওয়ানো লাগবে না।
জি,
এক কাঁচা ঘাস, খড়, একটু গুঁড়া বসে দিলে দিলেন, না দিলে কাঁচা ঘাসে পরে এটা নির্ভরশীল হবে।
কিছুটা গুঁড়া ভুসি। জি জি জি,
কাঁচা ঘাসে আপনি কাঁচা ঘাস খাওয়াতে পারেন তাহলে আপনার পকেট থেকে কোনো টাকা লাগবে না এর মধ্যে। কিন্তু একে 20% থেকে 30% আপনার দানাদার দিতেই হবে।
দিতে হবে।
কিন্তু ষাঁড় গরুর ক্ষেত্রে আপনার 90% দানাদার লাগে, আর এগুলোকে 30% দিতে হবে আপনার।
সেক্ষেত্রে আপনি বলছেন যে এই গাভীর ক্ষেত্রে এই লাভ বেশি।
সাধারণ আপনাকে এটা সাধারণ জ্ঞানে বলি, একটা ভালো ষাঁড় গরু কিনলে ওকে সকাল বিকাল দিয়ে অগত 4 কেজি থেকে 3 কেজি ভুসি খাওয়ান, হ্যাঁ, সাথে ভুট্টা থাকে, ফিট থাকে।
জি হ্যাঁ, অনেক কিছুই থাকে,
কিন্তু এগুলা ক্ষেত্রে আপনি 2 কেজি গুঁড়া দিবেন, সকালে 1 কেজি, বিকালে 1 কেজি, আর 1 কেজি গমের ভুসি সকালে হাফ কেজি, বিকালে হাফ কেজি, এই আপনার 1 কেজি আর 2 কেজি, 3 কেজির মধ্যে দাঁত খাদ্যের কভার হয়ে যাবে।
হয়ে যাবে। আচ্ছা, তাহলে চল পরবর্তীটা নিয়ে কথা বলি। এটার জাত কি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
দুইটাই হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা জাতমান কোয়ালিটি খেয়াল করেন, এগুলা হাঁস গলা বলে, কোনো লাভই নাই। ওর মাজা গলা খেয়াল করে দেখেন,
এখনো মোটামুটি 1-1.5 মাস লাগবে ম্যাচিওর হইতে।
1-1.5 মাস না, 1 মাসের মধ্যে এগুলো কনসেপ্ট করে নেবে আল্লাহর রহমত।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম দর নাই, কোনো দর্শক দাম রাখা যাবে 1,12,000 টাকা, 12।
1,12,000 দুইটাই।
হ্যাঁ,
আচ্ছা, পাশেরটার কি অবস্থা? এটা জাত কি?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, দেখেন গরুটা কিন্তু এখন দুধের পশমই পড়ে নাই, না,
এখনো পড়ে নাই। এটা ম্যাচুরিটি আসতে কতদিন সময় লাগবে?
1.5 মাস টাইম লাগবে, 1.5 মাস।
1.5 মাস। আচ্ছা, এটার দাম কত রাখছেন?
এটাও কোনো দর্শক ভাই নিলে দাম দর না, 1,12,000 টাকার দাম, 12,000।
1,12,000। আচ্ছা, পাশের যেটা আছে এটা নিয়ে কথা বলি যদি। এটার জাত রেডি হয়ে গেছে।
এটা একটা রেডি গরু, রেডি হয়ে গেছে।
এটা কি হিটে আসছিল এর আগে?
এটা হিট, প্রথম হিট মিস দেওয়া হয়েছে,
মিস দেওয়া হয়েছে, এবার যেটা আসবে সেটা দিতে হবে।
এবার দিতে হবে
আচ্ছা, এটা তো তাহলে মোটামুটি 13.5 14 পার হয়ে গেছে,
না। এটা 14 ওভার হয়েছে, 2-4 দিন এদিক ওদিক আছে।
14 মাসের কিছুটা বেশি।
হ্যাঁ,
আচ্ছা, এটার ক্ষেত্রে দাম কত?
এটা 1,15,000 টাকা দাম, 15।
1,15,000।
এটা বাজারে বিক্রি করবো আমি 15,000।
আচ্ছা, বিক্রি দাম এটা। আচ্ছা, পাশের যেটা দেখছি এটা তো অনেক উঁচু,
এটা অনেক উঁচু, এটা আপনার একটা বিগ বডির গরু, একটা হাই ক্লাস গরু, ওর কোনো গলায় কম্বল নাই, কিছু নাই, ওর বডি আগাগোড়া খেয়াল করে।
এটা বিগ বডির গরু যাকে বলে। এটার জাতটা কি?
এটা জাত হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
অনেকেই বলে যে হাই বড় বড় গরু নিলে গরু গাভীন হয় না, দাঁত হয় না। তাহলে যেগুলা তো 3.5 লাখ 4 লাখ টাকা বিক্রি করেন, তাহলে ওই গরুগুলা কোনগুলা?
জি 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 জি, ওগুলাই হচ্ছে এগুলা।
ওগুলাই হলো এগুলা। আপনি ভেড়ালি এসে তো এত বড় করতে পারবেন না।
আচ্ছা, আপনার কাছে এটার দাম কত যাচ্ছেন?
ভেড়ালি গেলে এত বড় গরু গাভীন হবে, এই অবস্থা থাকলে এত বড় গরু এই হাইটে বাচ্চা দেবে, দুধ হবে 5 থেকে 6 কেজি। আর এইগুলা ম্যাচুড হইতেই ওই গাভীর মতন বয়স হবে হয়।
মাশাআল্লাহ, তাহলে এগুলাতে লাভ বেশি।
এগুলো লাভেন বেশি। আমি একটা কথা বললাম, বক নাম যে খামার করবেন আপনার কখনো লস হবে না।
তাহলে এটার দাম কত রাখা যাবে?
এটা দাম দর নাই, কোনো দর্শক ভাইয়ের দাম রাখা যাবে 1,18,000 টাকা।
118।
1,18,000।
আচ্ছা, পাশের যেটা আছে এটা যদি জাতের কথা জিজ্ঞেস করি, কোন জাতের এটা?
জি ভাই, ওইটাও হলস্টাইন ফ্রিজিয়ান। এই দুইটা গরু সেম কোয়ালিটি গরু। এটা কোনো দর্শক ভাই নিলে দাম রাখবো আমি 1,18,000 টাকা।
118,
সেম কোয়ালিটি, সেম জাত, একই মান একই পার্সেন্ট।
একই পার্সেন্টেজ।
হ্যাঁ,
পাশেরটা নিয়ে যদি কথা বলি, এটা কোন জাতের?
পাশের গরু দেখলে বলবেন আবার একবার বাচ্চা দিছে, একবার বলবেন না।
মানে এটার ওলানটা একটু নেমে গেছে নাকি?
হ্যাঁ, বাটতলাগুলো খেয়াল করে দেখ।
আচ্ছা, এটা কি পাল দেওয়া আছে নাকি?
এটা গৃহস্থ বলছিল যে বীজ দেওয়া আছে, কিন্তু আমরা এখন বকনা হিসাবে বিক্রি করে দিচ্ছি।
বকনা হিসাবে নিতে পারবে।
হ্যাঁ, বকনা হিসাবে, কারণ ওই 1 মাস 15 দিন কোনো এগুলা ইয়া হয় না।
কত এটা?
এটা কোনো দর্শক পর্যন্ত দাম দর নাই, 1,18,000 টাকা।
1,18,000।
18।
মনে করেন যে এই যা বীজ দেওয়া আছে, চেকে বকনা চলে আসলো।
না না, বীজ আছে চেক হলে ওনার কপালে, আমি তো বকনা হিসাবে নিয়েছি।
আচ্ছা, ওনার কপাল এখন। আচ্ছা, এই গরুটা যদি একটা মানে গাব হয় তাহলে এই গরুটার দাম কত হবে?
তাহলে আপনি 1,18,000 যখন কিনছেন, এই গরুটা যখন 4 মাস 5 মাস প্রেগনেন্ট করবেন, কোনো লোক আপনি যদি নাও খাওয়ান, ঘাস খাওয়ান, গুড়ি খাওয়ান, তাও তো আপনার 2-4 10,000 20,000 তো খরচ হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যেটা গেল গেল 1,30,000 হলো।
30 হলো।
হ্যাঁ,
এই গরুটা 1.5 লাখের নিচে কোনো লোক আপনাকে ধরে ধরতে পারবে না।
গাব হয়ে গেলে 150 নিচে কোনো দাম হবে না,
1.5 লাখের নিচে কোনো লোক ধরে ধরতে পারবে না। 1.5 লাখ তো আপনার কমন বললাম, কমন।
সর্বনিম্ন এটা। আচ্ছা, পাশেরটা কি জাত?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই, এটাও হিটে আসা গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা বাটতলাগুলো খেয়াল করে দেখেন।
আচ্ছা, এটা তো আরো বেশি মনে হচ্ছে।
হ্যাঁ, এক সেক্সি দেখবেন, এক সেক্সি সুন্দর ভাই।
আচ্ছা, এটা কি হিট দেওয়া হয়েছে না হিট বীজ দেওয়া হয়েছে?
না, এটা হিটে আসছে, হিট দেওয়া হয় নাই, হিট চলে আসবে আবার।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দামে দেওয়া যাবে?
এটা দাম দর না করলে 1,18,000 টাকা লাগবে।
1,18,000।
হ্যাঁ,
পাশেরটা যেটা আছে এটা কি জাত?
পাশে এখানে 5টা গরু আছে,
আচ্ছা, এখানে পাঁচটা একসাথে নাকি?
5টা একসাথে লট মিলিয়ে দাম রাখবো আমি 1,20,000 করে, 20 করে,
1,20,000 করে। আচ্ছা, যে দামটা বলছেন এখানে কি আর কোনো সম্মান জায়গা নাই?
500-1000 টাকা করা যাবে।
যেটা আর কি বলে যে দেবো না আমি,
দিব না বলতে 1000-এর বেশি সম্মান।
1000-এর বেশি সম্মান হবে না, মানে যেটা বলে দিচ্ছেন একদমই চিপ রেট।
হ্যাঁ, চিপরে।
আচ্ছা আচ্ছা,
আর যদি আলাদাভাবে নেই, আলাদাভাবে এটার দাম রাখবো আমি 1,25,000, এটা রাখবো 30, হ্যাঁ, এটা রাখবো আমি 1,22,000, ওইটা রাখবো আমি 1,21,000, ওইটা রাখবো আমি 1,25,000।
এটা 125, 130, 122, 21। আচ্ছা, সব মিলিয়ে অ্যাভারেজে 120।
এবারে আপনি নিলে 1,20,000 করে 1,000 টাকা করে সম্মান করা।
আচ্ছা জীবন ভাই, গরু দেখেন অনেকগুলো দেখে ফেললাম, আরো আছে। এখন
এখান থেকে আপনি যে কোনো একটা করবেন।
একটু দেখাই, এই পাশে চারটাকে দেখাই, এই পাশে চারটা আরো আছে ওই পাশে। এই চারটার ক্ষেত্রে দাম কেমন বলেন?
এই চারটা যদি কোনো ভাই অ্যাভারেজ নাই, কোনো দাম দর নাই, 1,10,000 করে বলে দেওয়া, 1,08,000 করে হলে দিয়ে দেবো, 1,08,000 করে হলে দিয়ে দেবো অ্যাভারেজ।
জি, 1,08,000 হলে দিয়ে দিবেন। আচ্ছা, অনেক সময় হয় কি, হ্যাঁ দেখান দেখান,
আর এখানে একটা গরু দেখান, যে এই গরুগুলো আপনারা কোনো সময় এই জাত মান
এইসব কোয়ালিটি খুব কম আছে নাকি?
এগুলো আপনার 101টা মিলে ভাই, 101টা মিলে।
আচ্ছা, কোন জায়গাটা দেখে মনে হচ্ছে যে এটার জাতমানটা অনেক বেশি ভালো?
এটা কি জাত মানে আপনারাই বলবেন, আমরা বলবো না তো, আমরা বললে তো অনেক বেশি হয়ে যাবে।
আচ্ছা,
এটা জাতটা কি আপনি সাধারণ মানুষ জিজ্ঞেস করেন।
এই গরুটাকে ঘিরে মানুষের এত কেন আগ্রহ?
হ্যাঁ, কৌতূহল তো থাকবেই, কৌতূহল থাকবেই।
অনেকজন দেখছে এটা। আপনার কাছে তো আরো অনেক গরু আছে, এটা ঘিরে এত আগ্রহ কেন?
জিজ্ঞেস করেন দর্শকেরা, জিজ্ঞেস করেন এটা কি গরু, দর্শকেরা জিজ্ঞেস করেন।
আচ্ছা চাচা, এটা কি গরু চিনেন না? নতুন খামারি? আচ্ছা, অনেকে দেখছে গরুটা।
অরিজিনাল একটা ফ্রিজিয়ান গরু, ফ্রিজিয়ান গরু, ফ্রিজিয়ান গরুর বৈশিষ্ট্য আপনাকে দেখায়, হাঁটুর নিচে সাদা থাকবে, হাঁটুর নিচে, পেটের কাছে একটু সাদা থাকলে থাকলো, না থাকলো নাই, নাও থাকতে পারে।
ফ্রিজিয়ান, হাঁটুর নিচে সাদা, থাকতে পারে নাও থাকতে পারে পেটের কাছে।
জাতমান কোয়ালিটি হাই আছে, যদি 100 বলা যায় 100ই চলে, 100ই চলে।
100 চলবে। আচ্ছা জীবন ভাই, এটার কি হিটে এসছে?
এগুলোটা আপনার 12.5 মাস বয়স ভাই, 12.5 মাস।
12.5 মাস। অন্যদের তুলনায় কিন্তু অনেক বিগ বডির গরু,
অনেক বিগ বডি গরু। আপনি নেক্সট দেখান, নেক্সট দেখান, নেক্সট দেখান, হাঁটুর উপরে।
হাঁটুর উপরে আছে
আর এর দুধের শিরাটা খেয়াল করে দেখান,
একদম।
মাথাটা খেয়াল করেন যে চড়া আছে কিনা। দেখেন, দেখেন, দেখেন তো দুই সাইডে মাংস আছে কিনা, মাংস নাই কিন্তু। এটা দাঁতমান কোয়ালিটি গরু ভাই।
এটা কেমন আশা করছেন? প্রথম বাচ্চাতে কেমন দুধ আশা করা যায়?
এগুলো প্রথমে কানার ভাই অন্ধ বলবে, এগুলো 20 থেকে 25-এর উপরে আসবে। প্রথমে 25 বলবে, 25, হ্যাঁ প্রথমেই।
20 থেকে 25 আশা করা যাবে। এটার দাম আজকের হাটে কেমন চাচ্ছেন?
এটার দাম চাইছি আমি 1,65,000, পরে ছোট দাম চাই দিচ্ছি 1,55,000।
1,55,000।
হ্যাঁ দাম বলতেছে, অ্যাভেলেবল দাম বলতেছে। আমার কেনাও বেশি, আমি তো বেশি পাইকারি ভাই, আমার 2000 লাভ হলে কোনো হেঁটাও এখান থেকে চল যাও
আচ্ছা, তাহলে এটা একদম 55 ফিক্সড,
না। ফিক্স তো 55 ফিক্স বেচা নাই ভাই,
কথা বলা যাবে। আচ্ছা আচ্ছা জীবন ভাই আসেন, পাশে একটু কথা বলবো।
এই বাদ দেখেছে তো ওগুলো সব ফিক্স। কারণ বেশি দামে গরু ভাই এক রেটে কোনো লোক নাই না।
কখনোই হয় না, এখন অনেক কাস্টমার আছে।
কাস্টমারের দিক খেয়াল করেন, আমার কাছে কাস্টমার থাকে কিনা।
বিষয় হচ্ছে যে হাট জায়গাটা এমন, একজন ক্রেতা আপনার কাছে আসছেন, তবে রাস্তা পথে বিশেষ করে হাটের মধ্যে অনেকে ডিস্টার্ব করে, সেই ক্ষেত্রে আপনার সাথে সরাসরি যোগাযোগ করবে কিভাবে?
জি ভাই, ভাই এখানে আপনারা আসবেন নির্ভয়ে, এখানে আপনার কোনো মায়ের বেটা ছেলে নাই যে আপনার
জি, নিচে নেমে আসেন।
রাস্তায় আপনাকে ঠেকাবে বা আপনাকে ডিস্টার্ব করবে।
জি
এখানে আসবেন সরাসরি, আমাদের এই গাছটা আছে, গাছটা ফলো করেন, পাশে জিলাপিয়াটা একটু খেয়াল করে দেখান।
আচ্ছা, জিলাপি হাটা।
হ্যাঁ
জিলাপি হাটা বলতে এই অরনখোলা হাটের একমাত্র জিলাপি হাটা এটা, আর একমাত্র কি গাছ এটা?
জিলাপিয়াটা এটা
পাইকড় গাছ।
পাইকর গাছ।
একমাত্র পাইকড় গাছ হচ্ছে জীবন ভাইয়ের এই জায়গায়।
হ্যাঁ
আচ্ছা, তাহলে জীবন ভাই, তারপরও ফোনের তো একটা দরকার, যে ফোনে যোগাযোগ করা।
জি ভাই, জি ফোন নম্বর আছে 01758167562। আরেকটা নাম্বার আছে 01771811847। এই দুইটা নাম্বারই, নাম্বার ছিল একটা, পার্সোনাল নাম্বার ছিল একটা যেটা 62।
জি
তারপরে ফোনের আপনাদের সারা বা আপনাদের কল, একটা কথা কল কথা বলতেছি, আর আপনি ফোন দিচ্ছেন ওয়েটিং পাচ্ছেন, সেক্ষেত্রে না একটা নাম্বার ইউজ হচ্ছে এখন।
জি জি জি
লাস্টে আপনার যেটা 47, এই নাম্বারটা ব্যবহার, দুইটা নাম্বারই ফোনও দুইটা, ফোন দিলে আপনি দুইটাতে গরু সব কিছু দেখতে পারবেন।
আচ্ছা, দুইটা নাম্বারই থাকবে ইনশাল্লাহ। তো দাওয়াত থাকবে আপনার এখানে, আমরা দর্শকদেরকে জানাবো।
আর আমার এখানে শুনেন, এখানে অনেক মায়ের ছেলে, অনেক খামারি আছে, অনেক ব্যবসায়িক ছিল, এখন কোনো ব্যবসায়িকের এখন কোনো ইয়া নাই।
জি না,
টাকা থাকলে খামারি হওয়া যায় না ভাই, জাত চিনতে হয়।
আসলে জাত চিনতে হয়, জাতমানটা নিয়ে আসতে হবে। তো ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
জি ভাই অবশ্যই ভালো থাকবেন। জি আসসালামু আলাইকুম।